বিদেশে চাকরির স্বপ্ন, মাত্র এক বছরে নিশ্চিত ক্যারিয়ার। আপনি কি দ্রুত চাকরি পেতে চান? বিদেশে ক্যারিয়ার করতে চান? সরকার নিবন্ধিত care giving nursing care course করুন এবং দেশ বিদেশে নিশ্চিত চাকরির সুযোগ পান। এই কোর্সের মাধ্যমে আপনি শিখবেন ফার্স্ট এইড ও বেসিক নার্সিং, অটিজম ও ডিমেনশিয়া ম্যানেজমেন্ট, ফিজিওথেরাপি ও হাউসকিপিং, নিউট্রিশন, স্পোকেন ইংলিশ ও সাইকোলজি। ভর্তির যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান, সরকারি সনদসহ চাকরির নিশ্চয়তা, দেশে হাসপাতাল, ক্লিনিক, বৃদ্ধাশ্রমে কাজের সুযোগ, জাপান, কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড সহ বিভিন্ন দেশে এক বছরের নিশ্চিত চাকরির সুযোগ। এছাড়াও আমাদের রয়েছে সাধারণ শিক্ষার্থীদের জন্য 6 মাসের প্রশিক্ষণ এবং 2 মাসের ইন্টার্নশিপ করার সুযোগ এবং আরও থাকছে দূর দূরান্তের শিক্ষার্থীদের জন্য জুম অ্যাপে ক্লাস করার সুযোগ। আপনার স্বপ্ন পূরণের সেরা সুযোগ হাতছাড়া করবেন না। আসন সংখ্যা সীমিত। এখনই ভর্তি হতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।